আয়াত সাতাশ। ويقول الذين كفروا لولا أنزل عليه آية من ربه قل إن الله يضل من يشاء ويهدي إليه من أناب। অনুবাদ: আর যারা কুফরি করেছে তারা বলে, তার রবের কাছ থেকে তার কাছে কোনো নিদর্শন নাজিল হয় না কেন? বলুন, আল্লাহ যাকে ইচ্ছে বিভ্রান্ত করেন এবং যারা তার অভিমুখী তিনি তাদেরকে তার পথ দেখান। তাফসির এক নং ফুটনোটের বিবরণ। আল্লাহ তাআলা ইচ্ছে করলে তারা যে ধরনের নিদর্শন চাচ্ছে সেটা দিতে পারেন। ইবনে কাসির। এমনকি হাদিসে এসেছে, যখন মক্কার কাফের কুরাইশরা চাইল যে আমাদের জন্য সাফা পাহাড়কে স্বর্ণে পরিণত করে দিন, আমাদের জন্য ঝর্ণাধারা প্রবাহিত করে দিন, মক্কার পাশ থেকে পাহাড়গুলো সরিয়ে নিয়ে যান যাতে সেখানে বাগান ও নদীনালা পূর্ণ হয়ে যায়, তখন আল্লাহ তাআলা তার রাসূলের কাছে ওহী পাঠালেন যে, হে মুহাম্মদ, আপনি চাইলে আমি তাদেরকে তা প্রদান করব, কিন্তু তারপর যদি তারা কুফরি করে তবে তাদেরকে এমন শাস্তি দেব যা আমি সৃষ্টিকুলের কাউকে কোনোদিন দেইনি। আর যদি আপনি চান যে আমি রহমত ও তওবার দরজা খোলা হোক, তবে তাই করব। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বরং তাদের জন্য রহমত ও তওবার দরজা খোলা হোক। মুসনাদ আহমাদ, এক নং খণ্ড, দুইশো বিয়াল্লিশ নং পৃষ্ঠা। ইবনে কাসির। সুতরাং নিদর্শন পাওয়াই বড় কথা নয়, হেদায়েত নসিব হওয়াই বড় কথা। তাই তো আল্লাহ তাদের জন্য নিদর্শন না দিয়ে রহমত ও তওবার রাস্তা খোলা রেখেছেন। পরবর্তীতে মক্কাবাসীদের অনেকেই সে রহমতে ধন্য হয়। দুই নং ফুটনোটের বিবরণ। অর্থাৎ যে নিজেই আল্লাহর দিকে রুজু হয় না, বরং তার দিক থেকে মুখ ফিরিয়ে নেয়, হেদায়েত গ্রহণ করতে চায় না, তাকে জোর করে সত্য সঠিক পথ দেখানো আল্লাহর রীতি নয়। যারা আল্লাহর পথের সন্ধান করে ফিরছে তারা নিদর্শন দেখতে পাচ্ছে এবং নিদর্শনসমূহ দেখেই তারা সত্য পথের সন্ধান লাভ করছে। তোমাদের কাছে যদি যাবতীয় নিদর্শনও আনা হয় তবুও তোমরা ঈমান আনবে না। দেখুন মুয়াসসার ওয়া আত-তাহরীর ওয়া তানওয়ীর। অন্য আয়াগে এসেছে, নিশ্চয়ই যাদের বিরুদ্ধে আপনার রবের বাক্য সাব্যস্ত হয়ে গেছে তারা ঈমান আনবে না, যদিও তাদের কাছে সবগুলো নিদর্শন আসে, এমনকি তারা যন্ত্রণাদায়ক শাস্তি দেখতে পাবে। সূরা ইউনুস ছিয়ানব্বই ও সাতানব্বই নং আয়াত। আল্লাহ আরও বলেন, আমি তাদের কাছে ফেরেশতা পাঠালেও এবং মৃতরা তাদের সাথে কথা বললেও এবং সকল বস্তুকে তাদের সামনে হাজির করলেও আল্লাহর ইচ্ছে না হলে তারা কখনো ঈমান আনবে না, কিন্তু তাদের অধিকাংশই অজ্ঞ। সূরা আল আনআম একশো এগারো নং আয়াত।